Click the subscribe button and hit the bell icon to get more information.
Hello friends, online technical solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যে কেন্দ্র সরকার তথা মোদী সরকারের তরফ থেকে নগদ নোট এবং নতুন নোটকে কেন্দ্র করে বেরিয়ে এসেছে বড় সড়ো আপডেট। আপনার কাছে যদি এই ধরনের নতুন নোট বা ছেঁড়া ফাটা নোট থেকে থাকে বা আপনি নগদ লেনদেন করতে খুব ভালোবাসেন, তাহলে এই নিউজটা সম্পূর্ণ আপনার জন্য। আলোচনা শুরু করার পূর্বে প্রতিবারের মতোই করবো একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে এই প্রথমবার ভিজিট করে থাকেন বা আমার চ্যানেলের ভিডিও প্রথম দেখে থাকেন, তাহলে চ্যানেল কিংবা ভিডিও নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাথে সাথেই দেখবেন পাশে একটি বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করুন, যাতে এই চ্যানেলের মাধ্যমে যখনই আমি এই ধরনের কোনো লেটেস্ট ট্রেনিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব তার সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন শুরু করা যাক। তো বিখ্যাত বাংলা প্রতিবেদন আজ বিকেল এই পত্রিকায় আজকের এই লেটেস্ট আপডেটটি বেরিয়েছে। দেখতে পাচ্ছেন 19শে জানুয়ারি 2019 5টা বেজে 50 মিনিটে এই আপডেটটা উঠে এসেছে। আপনাদের কাছে পৌঁছতে একটু দেরি হয়ে গেল। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই আপডেটটা। নগদ লেনদেনের উপর চূড়ান্ত নিষেধাজ্ঞা চাপালো আয়কর দপ্তর। কালোবাজারি ঠেকাতে আরও কড়া পদক্ষেপ করলো আয়কর দপ্তর। দেশের বাজারে নগদের লেনদেন রুখতে শনিবার কড়া বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সংবাদ সংস্থা এনআইআর এর তরফে জানানো হয়েছে, এখন থেকে 20,000 টাকার উপর নগদ লেনদেন হলে এবার থেকে আইনি নোটিশ পাঠাবে আয়কর দপ্তর। জমি কেনাবেচার ক্ষেত্রেও 20,000 টাকার বেশি লেনদেন হলে ক্রেতা ও বিক্রেতা উভয়ে টাকার উৎস জানিয়ে নোটিশ পাঠাবে IT department. নগদ জমি কেনা বেচার মধ্য দিয়ে কোটি কোটি বেহাত হয়ে যাচ্ছে, যার কোনো সন্ধানও পায় না আয়কর দপ্তর। জমি রেজিস্ট্রারের সময় জমির অর্থমূল্য বাড়িয়ে কালো টাকা সাদা হয় বলে একাধিক অভিযোগ এসেছে আয়কর দপ্তরের কাছে। মূলত জমি বাড়ি কেনা বেচার পেছনে কালোবাজারি রুখতে এই ব্যবস্থা নিয়েছে বলে জানা গিয়েছে। যদিও এর আগে 2 লক্ষ বা তার বেশি নগদ লেনদেনের ক্ষেত্রে সতর্কতা জারি করেছিল আয়কর দপ্তর। নির্দেশ অমান্য করলে গ্রহীতাকে সমপরিমাণ টাকা দিতে হতে পারে এবং কালোবাজারি ঠেকাতে বিজ্ঞপ্তি জারি করে দপ্তরের তরফে জানানো হয়েছিল দৈনিক 2 লক্ষ টাকা বেশি নগদ লেনদেন থেকে বিরত থাকতে, অন্যথায় অর্থগ্রহীতাকে সমপরিমাণ টাকা দিতে হতে পারে এবং তার উপরে অ্যাটমও নিতে পারে সরকারি। শুধু তাই নয়, এমন কোনো লেনদেনের খবর জানলে মেল অ্যাড্রেসে জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। গত বছর 1 এপ্রিল থেকে দৈনিক লেনদেনের পরিমাণ 2 লক্ষ বেঁধে দিয়েছিল কেন্দ্র। বিজ্ঞপ্তি অনুযায়ী ভারতীয় আয়কর আইন নতুন যুক্ত হওয়া 269 ST ধারা অনুযায়ী নগদ লেনদেনের দৈনিক সীমা অতিক্রম করলে গ্রহীতাকে 100% করও দিতে হতে পারে বলে জানিয়েছে। তাহলে আপনি বুঝতেই পারলেন, যদি আপনি এই ধরনের নগদ লেনদেন করতে পছন্দ করেন তাহলে এবার থেকে কিন্তু আপনার উপর নজর রয়েছে আয়কর দপ্তরের। তাই সাবধানে থাকবেন এবং সতর্ক থাকবেন এবং নগদ লেনদেনটা কমাবেন। ঠিক আছে, 2 নম্বর আপডেটটা হচ্ছে ফাটা ছেঁড়া 200, 2000, 500 টাকার নোট নিয়ম বদলাবার নতুন নিয়ম জারি করেছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। ইতিমধ্যেই আপডেটটি জি 24 ঘন্টায় বেরিয়ে এসেছে। তো চলুন আমরা দেখে নিই এখানে কি নতুন নিয়ম জারি করলো এই নোটগুলো বদলানোর ক্ষেত্রে। নোট বাতিলের পর বেরিয়ে গিয়েছে অনেকটাই সময়। নগদ লেনদেনের তুলনায় ডিজিটাল লেনদেনের বর্তমান অনেকটাই বেড়েছে, কিন্তু এখনও হাতে একটা 2000 নোট এসে পড়লেই সমস্যা পড়তে হয়। তার উপর 2000 বা 200 টাকার নোটে একটা কালির আঁচড় থাকলেই সেই নোট কেউ নিতেও চায় না, অথচ এটিএম থেকে এমন নোট প্রায়ই মানুষের হাতে চলে আসে।
ছেঁড়া ফাটা নোট পেলে তো কথাই নেই, আর এইসব নোট বদলাতে তখন অনেক কাঠখড় পোড়াতে হয়, কারণ এইসব নোট বদলাতে ব্যাংকেও রাজি হয় না। যেহেতু এই নোটগুলো একেবারেই নতুন, তাই এগুলোর বদলের ক্ষেত্রে কোনো গাইডলাইন ছিল না পুরানো গেজেটে। তবে মাসখানেক আগে 2000 বা 200 টাকার ক্ষতিগ্রস্ত নোট বদলানোর ক্ষেত্রে একটি নির্দেশিকা জারি করেছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। এই নির্দেশিকায় বলা হয়েছে কতটা ক্ষতিগ্রস্ত নোট বদল করা যাবে, এই নোট বদলে কত টাকাই বা ফেরত পাওয়া যাবে তা স্পষ্ট জানিয়ে দিয়েছে। এই নির্দেশ অনুযায়ী 2000 বা 200 টাকার ক্ষতিগ্রস্ত নোট বদলে যাবে ব্যাংক থেকেই, কিন্তু সেই টাকায় কত পরিমাণ ছেঁড়া থাকলে বা কত পরিমাণ নোটটায় সমস্যা থাকলে কতটা টাকা পাবে সেটাও নির্দিষ্ট করে দিয়েছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। তো চলুন আমরা দেখে নেব সেই 2000 বা 200 বা 500 টাকার নোট বদলানোর ক্ষেত্রে রিজার্ভ ব্যাংকের নতুন গাইডলাইনে কী আপডেট দিয়েছে। নাম্বার 1 হচ্ছে একটি 2000 টাকার নোটের মাপ হচ্ছে 109.56 বর্গ সেন্টিমিটার। 2000 টাকার নোটের বদলে ব্যাংক থেকে 2000 টাকায় ফেরত পেতে হলে আপনাকে 88 বর্গ সেন্টিমিটার অংশ ভালো থাকতে হবে। অর্থাৎ যেখানে নোটের মাপ হচ্ছে 109 পয়েন্ট সামথিং বর্গ সেন্টিমিটার, সেখানে আপনার ওই নোটটি যদি 88 অর্থাৎ 88% যদি ভালো না থাকে, 88 সেন্টিমিটার যদি ভালো না থাকে, তাহলে কিন্তু 2000 টাকার বদলে 2000 টাকা আপনি পাবেন না। নাম্বার 2 হচ্ছে 2000 টাকার নোটের 44 বর্গ সেন্টিমিটার অংশ ক্ষতিগ্রস্ত হলে ব্যাংক থেকে 2000 টাকার নোটের বিনিময়ে আপনাকে 1000 টাকা দেবে। নাম্বার 3, একইভাবে একটি 200 টাকার নোটের মাপ হচ্ছে 96.36 বর্গ সেন্টিমিটার। 200 টাকার নোটের বদলের ব্যাংকের ক্ষেত্রে 200 টাকায় ফেরত পেতে হলে আপনাকে 78 বর্গ সেন্টিমিটার অংশ ভালো থাকতে হবে। নাম্বার 4, 200 টাকার নোটের 39 বর্গ সেন্টিমিটার অংশ ক্ষতিগ্রস্ত হলে ব্যাংক থেকে 200 টাকার নোটের বিনিময়ে আপনাকে 100 টাকা পাবেন। 200 টাকা বা 2000 টাকার নোটের মাঝখান থেকে পুরোপুরি ছেঁড়া হলে কোনো ক্ষতিপূরণই পাওয়া যাবে না বলে দিয়েছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। তাহলে বুঝতে পারছেন, আপনার কাছে যদি এই ধরনের নোট চলে আসে, একটি 2000 টাকার নোট এই বর্তমান যুগে যদি আপনার হাতে চলে আসে, সেটা যদি কালি মার্কা বা ছেঁড়া ফাটা হয়, তাহলে কিন্তু আপনি পড়তে পারেন মহা সমস্যায়। কারণ ইতিমধ্যে রিজার্ভ ব্যাংক তার গাইডলাইনে দিয়ে দিয়েছে যে কত পরিমাণ ছেঁড়া থাকলে কত টাকা আপনি ফেরত পাবেন। তো আশা করবো আপনাকে ভিডিওটা বোঝাতে পারে। উদ্দেশ্য কেবলমাত্র আপনাদের কাছে এই আপডেটগুলো তুলে ধরা, যাতে আপনারা এই আপডেটগুলো সম্পর্কিত সচেতন থাকতে পারেন। আমাদের দেয়া এই তথ্য বা ইনফরমেশন যদি আপনার ভালো লেগে থাকে বা আপনার হেল্পফুল মনে হয়ে থাকে, ভিডিওটিকে অতি অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের সঙ্গে জুড়ে এরকম লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও পেতে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.